আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিলন পিজন লফটে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আসলে তাড়াহুড়ো করে ভিডিওটা করতেছি। অলরেডি মাগরিবের আজান দিচ্ছে, দেখেন একটু বাইরে দেখেন, আমার এখানে কিছু মুরগির বাচ্চা আছে, আশেপাশে ঘোরাঘুরি করতেছে। এই যে এখন কিন্তু মাগরিবের আজান দিচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাগরিবের আজান দিচ্ছে, কিন্তু বাইরে এখনো দেখেন কি সুন্দর রোদ, রোদ বলছি সরি, আপনার হলো আলো। এখন যেটা দেখাইতে চাচ্ছিলাম যে আমার এখানে কিন্তু কিছু দেওয়া নেই, জাস্ট একটা পলিথিন। আমি ভাবছিলাম যে কবুতরের আশপাশ দিয়ে ইয়ে দিব, আপনার হলো মোটা ধরনের কাপড় দিব, আসলে টাকাই পারতেছি না বলে এখনো কিনতে পারিনি, এই জন্য খুবই একটা টেনশনে ছিলাম। আমার ওইখানে ওই কবুতরের বাচ্চা দুটো অনেক মানে ভয় পাচ্ছে, ওর মারা তো তা দিচ্ছে না, ওরাই তাওয়া দিচ্ছে এরকম মনে হচ্ছে। এখন আপনার আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, আমার এখানে পলিথিন দেওয়া, মানে কোনো সাইড দিয়ে কোনো বাতাস ঢুকতে পারে না বিদায় এর মধ্যে অনেক বেশ একটা গরম আছে। এই গরমটা কোন সময় রোদ চলে যাবার, রোদ মনে করেন যে চলে যাচ্ছে আসরের পর পর, মানে 4টার পর পরই আমি ঝাঁপগুলো নামাই দেওয়া পরে, এই কারণে এর মধ্যে একটা গরম থাকে। আসলে সবসময় মোটা কাপড় দিলেই যে আপনার শীত মানাবে এমনটা না, মোটা কাপড় ব্যবহার করলে চেষ্টা করবেন তার বাইরে থেকে আলাদা করে পলিথিন দেওয়ার, সেটাই হলো সবচেয়ে বেটার হয়। তারপরেও আমি মোটা কাপড়টা কিনবো, এখন আমার কিনতে গেলে অনেক অনেক কাপড় কিনতে হবে, এই জন্য এখনো আসলে কিনতে পারিনি। আমার কিং কবুতর ছিল, কিং কবুতর 2-3টা বিক্রি করে দিয়ে আসছিলাম, কিন্তু এখনও টাকা দেয়নি। আর আমিও আসলে যার কাছে সেল করছিলাম সে 2-3 হাট আমাদের বাজারে আসে না, এই জন্য টাকাটা নিতে পারিনি। কত টাকা বিক্রি করছে তাও জানি না, কারণ সম্পর্ক ভালো, কত টাকা দেবে তাও জানি না। এই যে এরা সংসার করতেছে, এদের ডিম পারবে। আর আমার এখানে বুনু কবুতর কিন্তু আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় অনেকগুলো হয়েছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12, 13, ওর মধ্যে দুইটা, 14, 15, 16, 17, 18, এখানে আছে 18টা, ওর নিচে একটা আছে, এই যে 19টা। আর ওই পাশে সম্ভবত একটা বাচ্চার এখানে তা দিচ্ছে ধারণা, এখন আর ওইদিকে যাওয়া যাবে না। 13টা 14টার মতো আছে, কারণ কবুতর ওই যে বাইরে চলে গেছে, একটু হালকা না পেয়ে ঘা পেয়ে কবুতরগুলো বাইরে চলে গেছে, মাগরিবের আজান দিচ্ছে তো এই জন্য।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। আর যারা টিকটক এবং ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যেয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে সকল ভিডিও দেওয়া থাকে। ফেসবুক এবং টিকটকে কিছু ভিডিও মিসিং থাকে, এগুলো আমি কন্টিনিউ করি না, যদি সময় পাই তাহলে দিই আর কি। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। যে কবুতর একটা বাইরে বাইরে হয়ে গেছে, আমি এটা হালকা করে লাগাই দিয়ে দিই, তাহলে ও মনে করেন যে ভিতরে ঢুকতে পারবে। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।